আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো এই যে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বাড়িতে গিয়ে কোথায় কোথায় ঘুরতে গেলাম এবং বেড়াইতে গেলাম সেই ভিডিও এক এক করে আপনাদের সব দেখাবো। তো আজকে যাচ্ছি আমার বোন, খালাতো বোনের বাসায়। অটোতে করে যাচ্ছি আমাদের বাড়ির থেকে ফরিদপুর, সেখান থেকে বাসে যাব। তো বাসে যাওয়াটা আসলে স্কিপ করেছি, ওটা ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, এসে পৌঁছে গেছি। তো বাসায় আসার কথা ছিল আমাদের, সকালের নাস্তা খাওয়ার কথা ছিল, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে অনেকটা লেট হয়ে গেছে, আসতে আসতে বারোটা একটা বেজে গেছে। তো সকালের নাস্তায় এই যে খেতে বসে গিয়েছি আমরা। সকালে মানে সকালের নাস্তা আর দুপুরের খাবার আমাদের একসঙ্গেই দিয়ে দিছে, কি আর করার। তো এই যে সকালে রান্না করেছিল ইলিশ মাছ, গরুর মাংস, সরষে ইলিশ, দুই পদের রকমের পিঠা, তারপরে গরুর মাংস, তারপরে আরেকটা কি জানি করেছিল। যাই হোক, মোটামুটি এই যে আমার মানে আমার ছেলে এখানে এসে মানে আমার বোনের একটা ছেলে বাবু আছে, ছোট ছেলে, তো আহনাফের বয়সী, এই যে ওর সাথে দৌড়দৌড়িতে খেলাতে ভেজে গেছে। এবার এবার আমাদের বেড়ানোটা যেমন হোক আর না হোক, মানে মোটামুটি আহনাফের বেড়ানোটা খুব ভালো হয়েছে, কারণ আহনাফ খুব মজা করে বেরিয়েছে, মানে খুব মজা পাইছে বেরিয়ে এসে খালামণির বাসায় এবং নানুর বাসায়। মানে আমার এই এটা হয়েছে আমার খালাতো বোনের বাসা, বা আর হলো এরপরে যাই গিয়ে আমরা আমার বোনের, আমার ছোট বোনের বাসায় যাব। ও যেখানে মানে ওর বাসা বলতে ও যেখানে চাকরি করে ওখানেই আর কি থাকে, একটা বাসা নিয়ে, ছোট টোটো ছোটো মোটো একটা বাসা নিয়ে। তো যাই হোক, এই যে আর এটা হচ্ছে আমার খালাতো বোনের বাসা, ও ভাড়া বাসায় থাকে। তো এই কিন্তু ভাড়া বাসাটা হচ্ছে একটু গ্রামের মতো, বড় একটা উঠান টুঠান সব কিছু আছে। তো গ্রাম না, জাস্ট এটা হচ্ছে একটা থানা লেভেল শহর আর কি, থানা লেভেল শহর। তো ওখানেও অনেক ভাড়া টাড়া চলে, মানে ভাড়ার মতো। তো এই যে আহনাফ ওইখানে যাই, আমার খালাতো বোনের বেবি আছে একটা, ওর বয়সী, আরও অনেক অনেক বাচ্চা আছে, সে তাদের সঙ্গে মানে একসঙ্গে খুবই মজা করছে। তো আমার মজা যেমন তেমন ওর মজাটাই তো বড়। আর মেহেজাবিন আর বাড়িরা দুইজনে ওদের পিছে ওদের পিছে পিছে থাকছে, ওদের নিয়ে নাকি কোথায় কোথায় ঘুরতে গিয়েছিল। তা আমি তো এগুলা কিছু জানি না, আমি তো বাড়িতে ছিলাম। ও যখন এই ভিডিও মানে ভিডিও আমাকে দেখায়, তখন আমি মানে সবসময় জানতেছি যে ও কোথায় কোথায় ঘুরছে বা ঘুরতে গেছে। তার আগে আমি জানি না আসলে যে ও এরকম ঘুরে ঘুরে বেরিয়েছে। তো যাই হোক, এই যে কোথায় জানি, এই যে বাড়িটার সঙ্গে না কোথায় জানি যাচ্ছে ঘুরতে, রাস্তায় গিয়েছিলা না কোথায় গিয়েছিলাম? হুম, এই যে রাস্তায়। তো রাস্তার থেকে আবার ঘুরে টুরে এসে এটা আমরা খেতে বসছি। এটা হয়েছে দুপুরের খাবার, কিন্তু এখন দুপুর না, বিকাল হয়ে গিয়েছে। তো এই যে বিকাল হয়ে গিয়েছে, এই যে আমরা এখন চিতই পিঠা আর গরুর মাংস খেতে বসছি। খাবো না, পেটে যদিও কোনো ক্ষুধা নেই, মানে এসে এত পরিমাণ খাবার খেয়েছি যে পেটে এখন আর কোনো ক্ষুধা নেই। তারপরেও আমার বোন জোর করে যে না পিঠা বানাইলাম এত কষ্ট করে, মাংস দিয়ে পিঠা খেতেই হবে। তো আমার ছোট বোনকে আবার বলতেছি যে তাই আয় আমরা একসাথে এক প্লেটে নিয়ে একটু খাই, অল্প করে একটু। তারপরে এই যে সন্ধ্যার পরে আমরা চুলা পিঠা বানানো মানে গোশ মাংস চিতাই যেটা ওটা শেষ, এখন এই ভিজেনে পিঠার জন্য আর কি এই যে পিঠা একদম জলি দুধ দিয়ে পিঠা ভিজাইছে। তো ভিজেনে পিঠার জন্য আবার পিঠা বানাচ্ছে। আর আর এই চুলার পাশে বসেই বলি যে এখানে তোর কাছে বসে চা খাই, মানে আসলে সত্যি এত ভালো লেগেছিল আর এত মজা লেগেছিল। আসলে এই শীতের সময় গ্রামে বেড়ানোটা খুব মজা। এদিকে আবার আমি আবার ভিডিও কলে মানজিয়ার সাথে কথা বলছি। মানজিয়া আসার সময় খুব কান্নাকাটি করছে, সে আমাদের সঙ্গে আসবে। সবসময় সে কেন জানি কান্নাকাটি করতেছে, সে সবসময় খালি আসতে চায়। যে জায়গায় মানে ঢাকায় চলে এসেছি তাও আমাদের সঙ্গে আসবে, বেড়াইতে আসছি তাও মানে সবসময়। তো যাই হোক, এখন এই পিঠা টিঠা শেষ করে চাটা খেয়ে আমরা এখন একটু ঘুরতে বেরোইছি। আবার সন্ধ্যার পরে যাব না, মানে একদিনের জন্য গেছি, একদিনের মধ্যে আমার বোন প্রচুর কষ্ট করছে। আমার আমার একটাই খালা ছিল, উনি নেই। তো ওরা হই ওরাও হয়েছে তিনটে বোন আর একটা ভাই, আমরাও তিনটে বোন একটা ভাই। তো তিন এ ও হয়েছে তিন নাম্বার, মানে খালার তো তিন বোনের ভিতর তিন নাম্বার, ও ছোট আমার বয়সী। আর আমি হইছি আমরা তিন বোনের ভিতর আমি বড় আর কি, বড় আর ছোট দুইজন এক বয়সী, দুইজন শুধু বোনও না বান্ধবীর মতো। তো গে মানে না বাড়িতে গেলেই খালি যাইতে বলে যাইতে বলে, তো সব সময় তো আর যাইতে পারি না, একটু দূরে থাকে। তো এইবার গিয়েছি শীতের ভিতর, আবার এইটুক টাইমের ভিতর আবার তার সাথে বেড়াইতেও যাইতে হবে। ওর ননদ আসছিল আবার, সে আবার মানে খুব করে বলছে যাওয়ার জন্য সন্ধ্যার পরে তাদের বাসা দেখানোর জন্য। তো এই যে দেখেন শহর, মানে এটা হচ্ছে থানা লেভেল শহর। তো দেখছেন এই যে লাইটিং টাইটিং দূরে, মানে মোটামুটি ভালোই শহরের শহর শহর গ্রাম গ্রাম আমার খুব ভালোই লাগছে, এই পরিবেশটা খুব ভালো লাগে এরকম জায়গায় বাড়ি থাকলে, যে শহরের ইয়েও আছে আবার গ্রামের পরিবেশও আছে, খুবই ভালো লাগে। তো সবাই হেঁটে হেঁটে খুব মজা করে রাত্রেবেলায় যে যাচ্ছি, ওর মানে আমার বোনের হয়েছে ননদের বাসা আর কি, ছোট ননদের বাসা, ওর বাসার থেকে একটু পাশেই থাকে। তো ওনার আবার বাসা না, ওনার নিজের বাড়ি আর কি। তো ওখানে আর কি যাওয়ার জন্য। তো আমরা দোকানের থেকে একটু বাচ্চাদের জন্য একটু চিপস চকলেট নিলাম, নিয়ে তারপরে এই যে বসে আছি বসে আছি যে বাচ্চারা আবার এটা সেটা দোকানের থেকে নিচ্ছে। এই যে বাড়ির মোয়াজ আবার বসে পড়ছে ওখানেই, <laughs> চেয়ার একটা পাইছে, চেয়ারের ভিতর বসে পড়ছে। হুম দুইজনে খালি দোকানে গেলেই চকলেট হাবলি জাবলি এগুলা কিনবে, মোয়াজও কিনবে, আহানাপু কিনবে। তো এই যে মোটামুটি আমাদের কিনা টিনা শেষ, আবার এখন যাচ্ছি।
আমার তো কাতে বসি। আগো
তো এই যে চলে আসছি, প্রায় যে সিঁড়ি দিয়ে উঠছি।
তোর কাতে বসি না।
বাসাটা খুব সুন্দর, মেন রোডের সাথে একদম ওর মানে ছোট ননদের বাসা, নিজের বাসা আর কি, নিজেদের বাড়ি, ভাড়া বাসা না। আমার আমার বোন আর কি ভাড়া বাসায় থাকে, তো এইটা ওনাদের নিজেদের বাড়ি আর কি।
মাথায় তুলকাও, মাথায় ওখানে ওখানে।
তো এই যে বাসাটা খুব সুন্দর করে করছে, আমার খুব ভালো লাগছে। অল্প জায়গার ভিতরও যদি মানে ডিজাইন মানে খুব ভালো করে করা যায় যদি থাকে আর কি। তো যাওয়ার সাথে আমাদের এই যে কফি বানিয়ে দিছে, আমরা কফি খেয়ে বসে বসে গল্প করছি কিছুক্ষণ। তারপরে আবার দেখি ননদের হাজবেন্ড আর কি যাই খাবার মানে নাস্তা, মানে নাস্তাও না, এটা নাস্তা না, জাস্ট তো রাতের অনেক পরেই খাইছি, তো এগুলা মানে না খেয়ে আসতেই দিবে না রাতে। তো পরে আর কি যাই এগুলা খেয়ে খাবার টাবার খেয়ে তারপরে আমরা এই যে বাসায়ও চলে আসছি। এসে এই যে বাচ্চারা সব মিলে লুডো খেলতে বসে গিয়েছে, লুডো খেলছে। আর আমরা আর বাসায় এসে কোনো খাবার টাবার খাইনি, সবাই যার যার আস্তে আস্তেই প্রায় দশটা এগারোটা বেজে গেছিলো ওই বাসার থেকে। তো আমার বোন সেই পিঠা ভিজাইছে, পিঠা খাওয়ার জন্য অনেক সাধতে ছিল, তো পিঠা টিঠা আর এখন খাওয়া যাবে না, পেট একদম ওভারলোড হয়ে গেছে। কারণ যাওয়ার আগে চিতই পিঠার মাংস খেয়ে গেছি, যাই আবার ভারী খাবার খাইলাম নান আর ই, তো এই ভারী খাবার খেয়ে কি আর কিছু খাওয়া যায়, মানে পেট একদম ওভারলোড হয়ে গিয়েছে। তো এই যে বাচ্চারা লুডো খেলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমি ভাবছি যে নামাজ পড়ে তারপরে শুয়ে পড়বো। তারপরে আবার কালকে কালকে আর কি বিকালের দিকেই আবার আল্লাহ দিলে ছোট বোনের বাসায় যাবো চলে, এই আর কি। তো আজকের মতো এইটুকুনো। আল্লাহ।